হ্যালো বন্ধুরা, নমস্কার, রাধে রাধে। আমি তনুশ্রী হালদার, আমি ইউটিউবে নতুন। তো ইউটিউব সম্পর্কে আমার তেমন কোনো নলেজ নেই, তারপরে ইউটিউবে কাজ করার আমার খুব ইচ্ছা। তো আমি চেষ্টা করব ভালো কিছু করার। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো আমি আমার দৈনন্দিন জীবনে কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি একজন হাউসওয়াইফ। তো আমি আমার সংসার, আমার ফ্যামিলি, আমার সব কিছু ম্যানেজ করে আমি কিভাবে আমি আমার জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, তো সেই সব আমি তুলে ধরবো আমার ইউটিউবের মাধ্যমে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি কিভাবে কি না করি, আমি আমার পড়াশুনো, আমার সংসার, লাইফ, জীবন, সব কিছু, এভরিথিং, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এইটুকুই, তোমরা আমার পাশে থেকো, ব্যাস। আর তোমরা আমাদের পাশে থাকলে তাহলে আমি সামনের দিকে এগোতে পারবো, ভালো কিছু করতে পারবো, আমি আমার কেরিয়ারটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমার হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো আসলে আমি ভিডিও তো আগে পিছু কখনো কোনোদিন করিনি, তো এইভাবে আমি আসলে ক্যামেরার সামনে কথা বলতেও মানে কেমন একটা দ্বিধাবোধ হচ্ছে। তো ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আস্তে আস্তে ভালো কিছু করার চেষ্টা করব, যদি কিনা তোমাদের সাপোর্ট আমার পাশে থাকে, তো ভবিষ্যতে আমি কিছু করতে পারবো। তো প্লিজ তোমরা আমার সাপোর্ট করো। আমি আমার সংসার জীবনে, আমার লেখাপড়ার জীবনে, আমার সব কিছু, এভরিথিং, আমি কি করি কি না করি সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো শুধু তোমাদের আমার একটা ভালোবাসা চাই, সাপোর্ট চাই, ব্যাস এইটুকুই। তো বন্ধুরা, এই ছিল আমার ফার্স্ট ইউটিউবে ফার্স্ট ভিডিও। তো আসলে অনেক সমস্যা, অনেক ভুল ত্রুটি, কথা গোছাই বলা, এত কিছু হয়তো বা আমি ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো তারপরও আমি চেষ্টা করছি। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় আমি হয়তো বা সামনের দিকে এগোতে পারবো। তো এইটুকুই আমার হচ্ছে এই ফার্স্ট ভিডিও। তো প্লিজ তোমরা আমার শুধু একটা কথাই বলবো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার প্রচুর দরকার, কারণ ভালোবাসা ছাড়া মানুষ কেউ কখনো এগোতে পারে না। তো এটাই আমার ফার্স্ট মানে কথা, যে তোমাদের সাপোর্ট চাই, ব্যাস এইটুকুই।